বন্ধুরা, আজকে অনেক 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 বড় একটা দুঃখ আপনার লোকে শেয়ার করা তাইছি। দেখুন, এখানে আমার কুর্তাটা কাটিয়া, আমার গল কুর্তার গলা হাত সব কাটিয়া আমি কুর্তারে কিতা বানাইছি, কেনে বানাইছি জানুন? এইটাই আমার দুঃখ, দুঃখটাই আপনার লগে আজকে শেয়ার করা তাইছি। আমার স্বামী দেবরে আমি আজকে পাঁচ বছর থেকে চিল্লাইলাম, স্বামী গো আমার একটা পিলো কাভার আনিয়া দেও, স্বামী গো আমার একটা পিলো কাভার আনিয়া দেও। আমার তো স্বামী আমার কোনো কথা মানে এটা খানের বারান্দার মধ্যেই জায়গা দেন না, খানের ভিতরে বেডরুমে বহুত দূরের কথা, এটা বারান্দাতেই এটা জায়গা পড়ে না। তো যখন দিলা না আনিয়া, তখন আমি দেখুন আমি কিতা করাত লাগছি, আমি আমার কুর্তার গলা হাত সব খাটিয়া আমি এখানে কুর্তা দিয়া পিলো কভার বানানিত বইছি। তো কিতা করছি, প্রথম গলা হাত খাটিয়া যে গলার নিচের যে জায়গা আছে এই জায়গাটা আমি গুল করিয়া একটা মানে গুল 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 করিয়া আমি এখানে সেলাই করলাম। এখন আপনার আমার সেলাই দেখে বাবা আমি কত বড় সেলাই করিয়া আইছি, একদমই না, আমি সেলাই ফিলাই কোনো আমরাই জানি না, বিয়ার আগে আমি ধরছিও না হাতে। তো কেনে জানেন, কারণ আমরা বাঙালি বস, আমরা জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ সব আমরা জানতে লাগে, কোনখানে কোন সময় হারিয়ে যায় মানে ইউ হয়ে যাবো, কেউ ডাম্প মারি দিব এরকম কোয়া যায় না। তো আমি এখানে উল্টাই পাল্টাইয়া দেখাইলাম আমি এত সুন্দর সেলাই করছি। তো এখন এই যে সাইড দেখলা, এই সাইডে আমি তিন আঙ্গুল করিয়া সেলাই করিলাম। তো যেটা আমি এটাই হওয়াত আসলাম যে আমরা বাঙালি, আমরা জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ আমরা সবই পারি। তো দুইও সাইড আমি সেলাই করে লিছি। এখন দেখুন মানে একদম লাস্টের উপরের মানে একদম নিচের সাইডটা একটু ফোল্ড করিয়া আমি ছোটো ছোটো করে সেলাই করলাম, মানে এখানে নাড়া ঢুকাইতে লাগবো না। তো নাড়া ঢুকানি ঢুকানির আগে দেখুন আমার ফাইনালি পিলো কভার কত সুন্দর বনিয়া রেডি হয়ে গেছে। আমি দুই সাইড সেলাই করে বানাইছি। তো এখানে আমি ফাইনালি কিতা করলাম, নাড়ার মধ্যে সেফটি পিন লাগাইয়া আমি নাড়া ঢুকাই দিলাম ভিতরে। তো আমি মিডলে একটু জায়গা রাখছিলাম নাড়াটা বাইরে হইতো করিয়া। তো এখানে দেখুন ফাইনাল লুক, আর মানে এত সুন্দর হইছে, মানে কাভারটা পুরা এত সুন্দর সেট হইয়া বইছে। তো এটাই এটা এটা একমাত্র আমি আমার স্বামীরে মানে শিক্ষা শিখানির লেগে ভিডিওটা করছি যে দেখো তুমি আমার না দিলে আমি কিছুতেই আটকিতে আটকিতাম না। হ্যাঁ, এখন তো ঠিক পিলো পিলো কভার যেহেতু বনি গেছে, এখন আমারে তুমি কুর্তা কিনিয়া দিবে এটার বদলে সাইড ফার্স্টটা। তো এখানে ময়না ঘুমো, ময়নার পায়ের নিচে আমি দিলাম। পিলো কভারটা কীরকম হয়েছে আমার প্লিজ জানাইবা। Bye bye.